বন্ধুরা দেখেন, আমার একজন সাদিক, সে হলো এত সুন্দর একটা প্লেস পেয়ে ঘুমিয়ে গেছে এখানে, মানে শুয়ে পড়ছে আর কি। ঠিক আছে, আমার সাথে ঘুরতে আসে, কত সুন্দর আসলে, মানে কোনো উঁচা নিচা নাই এখানে, এত সুন্দর করে ঘাস কাটছে আর কি, মানে দেখতে পাচ্ছেন আপনারা হয়তো। ঠিক আছে, মানে এখানে মানে খুব সুন্দর করে কাটছে, দেখছেন, দেখায় সে এখানে শুয়ে পড়ছে আর কি। আসলে ভালো লাগছে প্রাকৃতিক দৃশ্যগুলা। হ্যাঁ দেখেন আপনারা তো দেখতে পাচ্ছেন। আর এগুলাতে হলো গম ক্ষেত। এই ইতালিতে মানে অনেক অনেক পরিমাণ গম উৎপাদন হয়, অনেক অনেক পরিমাণ। ঠিক আছে, দেখতে পাচ্ছেন অনেক পরিমাণ গম, সব দিকে এদিকে যত দিকে যাবেন শুধু গম আর গম। ঠিক আছে, আমরা ওখানে সাইকেল রাখলাম, রাখার পর আমরা চিন্তা করলাম একটা সুন্দর একটা জায়গা এখানে আর একটা, মানে সব জায়গাতেই সুন্দর। আমার শহর ওটা, এই তো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার শহর। মানে খুবই সুন্দর একটা পরিবেশ, মানে বাড়িঘর থেকে শুরু করে সব, মানে আসলে সাজানো একটা জায়গা। তো যাই হোক, মানে আমার খুব ভালো লাগলো এখানে কৃষি যে আবাদ ফসলগুলো উৎপাদন হয়, এদিকে পুরো গম। যদি ইতালিতে একটা জিনিস আপনার মনে রাখবেন, যদি ইতালিতে যদি মেশিন না থাকতো তাহলে যে কি পরিমাণ লোক এখানে কাজ করতো এটা হিসাবের বাইরে। মানে মানে কত হাজার হাজার বিঘা জমি যে পড়ে আছে দেখেন, ওখানে সামান্য জায়গা ফাঁকা আছে, হ্যাঁ সামান্য জায়গা ফাঁকা আছে, তারপরে কিন্তু আবার মনে হয় প্রায় 50 বিঘার মতো জমিতে শুধু গম লাগানো হয়েছে ওখানে। এখানে আবার অন্য কোনো চাষ হবে হয়তো, জানি না কি হবে, হয়তো করেনি। দেখতে পাচ্ছেন সূর্যের আলো তো লাইট হয়তো, এই দেখতে পাচ্ছেন এটা ওই সামনে বিশাল বড় একটা বাগান সিস্টেম, মানে মানে জায়গা সিস্টেম। এখানে হলো মানে গম, শুধু গম ক্ষেত। ঠিক আছে, মানে আমার ক্যামেরাতে জুম করতেছি তো ওটা দেখতেছি অনেক অনেক দূরে গেলে সব খালি শুধু গম গম, এদিকে গম শুধু, এগুলা গম চাষ করতেছে আর কি। আর এদিকে এখানে সম্ভবত একটা ফ্যাক্টরি আছে, এখানে একটা ফ্যাক্টরি আছে। ইতালিতে সব জায়গাতেই মোটামুটি ফ্যাক্টরি আছে, কিন্তু আপনারা যারা হলো এখানে ইতালিতে কাজ করতে পারেন না বা কাজ খুঁজে পান না, তারা একটা জিনিস ভুল করেন, সেটা হলো হয়তো আপনারা কাজ খুঁজেন না। সব জায়গায় আশপাশে বিভিন্ন ধরনের কাজ আছে, মানে এখানকার লোকজন যাতে কাজ করতে পারে সব জায়গাতে, এই জন্য কিন্তু এখানে কাজ করার পরিবেশ আছে। ঠিক আছে, জাস্ট বাড়িটা কিন্তু খুব সুন্দর। ঠিক আছে, বাড়িটা খুবই সুন্দর। এখানে একটু ঘাস বড় হলেই তারা ঘাস কাটা রাখে, দেখছেন মেশিন দেওয়া সবসময় ঘাস ছাঁটাই করে। এই এগুলাতে ঘাস হয়েছিল হয়তো কেটে ফেলছে আবার। এগুলা আর এগুলা খুব খুব সুন্দর পরিবেশে দেখছেন, একবারে ফুটবল যে মাঠ আছে জাস্ট মাঠের মতোই কিন্তু পরিবেশ। হ্যাঁ, ফুটবল মাঠের মতোই পরিবেশ এখানে, ঠিক আছে, খুব সুন্দর। আর এটা হলো গম, এগুলো গম, এই তো চলে গেছে বিশাল জায়গা পর্যন্ত গম, ওইদিকে গম, মানে জাস্ট কৃষিক্ষেত। আপনারা দেখতে পাচ্ছেন তো, গাড়ির শব্দ পাচ্ছেন নাকি জানি না, সবগুলা কৃষিক্ষেতের শব্দ, মানে গাড়ি কৃষি যন্ত্রপাতির শব্দ এগুলা। আর সব জায়গাতে এগুলাতে খাল আছে, যতগুলা কৃষি জায়গা আছে সবগুলাতে এরকম ছোট ছোট খাল আছে, খাল আছে, ঠিক আছে। এগুলাতে আবার কয়েকদিন পর গাছ এগুলো সব ঘাস এগুলো কাটে ফেলবে আর কি, এই মেশিন এসে কাটে ফেলবে। আর এই সব জায়গাতে খাল আছে, মানে খাল পানি যদি বেশি হয় তাহলে পড়ে যাবে নিচে, যেই ফসল আবার পানি সেচ দেওয়া লাগলে এগুলোতে পানি সেচ দিবে, মানে জাস্ট উন্নত প্রযুক্তি যাকে বলা হয় সেগুলাই ইউরোপে আর কি। তো আমি দেখানোর চেষ্টা করলাম, ভালো লাগে আমাকে। আমি ফাঁকা থাকি, আমি 6 ঘন্টা কৃষিকাজে ডিউটি করি, বাদ বাকি সময় ফাঁকা থাকি। আমি যত সময় পারি আমি আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করি, দেখানোর চেষ্টা করি, জানানোর চেষ্টা করি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।